বাড়িতে সিসিটিভি লাগিয়েছে, বাইরে কি না এরা কি কি করে না করে সারাদিন নাকি দেখবে কি করেছে। বাড়িতে রোজই ঢুকে দেখি কিছু না কিছু কান্ড করে রেখেছে। আজকে কি করেছে তোমাদের দেখাচ্ছি। কে করেছে, কে করেছে এটা? এদিক ওদিক তাকাচ্ছিস কেন? তুই ছাড়া কেউ করেনি আমি জানি। দেখো তোমরাই দেখে নাও, টাকা কুটোকুটি করেছে। এই দেখো সারা ডাইনিং এ, এই দেখো 20 টাকা আর একটা অংশ পড়ে রয়েছে, দেখে বোঝা যাচ্ছে এটা 20 টাকা। আর কাজটা হচ্ছে কার না কুণালের। কে করেছে, তুই না তুই? নাম বল। আমি এক্ষুনি সিসিটিভি দেখছি, ফুটেজ দেখছি কে করেছে। কে করেছে? ও ওকে দেখছে, ও ওকে দেখছে। ফুটেজটা দেখো কে করেছে। আর দোষটা না তোমার,
ওই 20 টাকার নোটটা না আমি অনেকদিন আগে আমি ওপরে রেখে দিলাম, মানে যেহেতু কড়কড়া নোট আমি ভেবেছিলাম খরচা করবো না।
তা তুমি চাপা দিয়ে রাখতে পারো না?
আমার নান্টু ঘটকের ভেবেছি ঢোকাবো, আর ঢোকানো হয়নি।
নান্টু ঘটকে মানে কি বলতো, ফ্রিজের ওপর রেখে দিয়েছে, আর ওখান থেকে হাওয়া দিয়ে এসে পড়েছে, আর ওরা তো বসেই আছে।
এই দেখো পুরো কড়কড়া নোটটা একদম চকচকে।
দেখালাম তো পুরো 20 টাকা দেখা যাচ্ছে সব কটা। যেমন হচ্ছে বাবা তার তেমন তো ছেলেপুলে হবে, এর থেকে আর কি ভালো হবে।